বায়েজিদ বোস্তামী দেখলেন নামাজ দিয়া কাম হলো না, দুইটা পাওয়ারের একটা পাওয়ার শেষ, আর একটা পাওয়ার বাকি আছে। এ পাওয়ার দিয়া কাম হবে কি হবে না? কেমনে হবে আপনারা কি দেখবার চান? কারা কারা দেখবেন আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, হাত নামান। আপনারা কিন্তু দেখবার চাচ্ছেন, কি কোন দেখবার চাননি? এখন যদি না দেখে আপনারা ওঠেন, না না দেখে যদি আপনারা ওঠেন, তাহলে আপনারা কি মুনাফিক হবেন? না, একটা আছে বাসটা মুনাফিক, আর একটা হলো টাটকা মুনাফিক। বাসটা না না বাসটা মানে কি রে? টাটকা হলো এটা লগত লগত লিমা তাকুলু মালা তাফালুন। এখনই বললো আমরা দেখবার চাই, কিন্তু এখনই কয় সব বাড়ির যাই। তো এই জন্যে আমি হাত তুলে নিলাম। চিন্তা করতেছি ঘড়ির দিকে তাকায় দিকে রাত বারোটা বিশ বাজতেছে। আমি মনে করেছিলাম যে এই গামছার মধ্যে ব্যাগের মধ্যে আদায় করলেই মনে হয় আদায় শেষ, কিন্তু এনারা বলছে যেহেতু প্রধান অতিথি ও সাধারণ মানুষদের মধ্যে, প্রধান অতিথি কিরে অতিথি, প্রধান অতিথি তো দিছি, অতিথি ও সাধারণ মানুষের মধ্যে টাকা অথবা ধান আদায় প্রসঙ্গে বলার জন্য অনুরোধ করতেছি, নগদ কিংবা বাকি, একটা সুযোগ আছে বাকি, পরে না দিলে আর কিছু হবে না। প্রত্যেকটা দোকান আমাকে এলাকাতে অত্যাচারে লেখছে আজ নগদ কাল বাকি, মানে তার মানে কাল হবেই না, প্রত্যেক দিনই নগদ, জোরে কণ্ঠে এরা। কিন্তু এরা একটা জিনিস আপনাকে ছাড় দিল, সেটা হলো বাকি। এখন এইটা কিভাবে আমি আদায় করি? আপনাকে বলছি ওটা চলবে না। এখন এটা নগদ বা বাকি যেটাই দিবার চান, উঠে আসেই তো দেওয়া লাগবে। ও মাশাআল্লাহ, দেওয়ার জন্য উঠতে পারবে। তা আপনাদের মধ্যে এমন কোন লোক আছে ভাইজান, আমি এই মাহফিলে শোনেন, ও বেশি সময় আমি নিব না, কারণ সে বক্তা না, যে লং টাইম আমি যেটা ভাই ইসমাইল ভাইয়ের দায়িত্ব ছিল, এরা ইসমাইল ভাইয়ের দায়িত্ব, কিন্তু আমার ইসমাইল ভাই হয়তো আদায় করেনি, করেনি তাই না, সময়ের জন্য পারেনি। এই মাঝখানে কে উঠলো রে, কে উঠলো রে? আচ্ছা এই যে কইলাম টাটকা মুনাফিক, তারপরে মুনাফিক বুঝি, আশ্চর্য ধরনের কথা।
কুআন ফুসাকুম আহালিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান একলা বাঁচলে হবে না, আহালকে নিয়ে বাঁচা লাগবে। আপনার পাশে যে বসে আছে আহাল, ওই যদি অন্যদিকে যাবার চাও টাইনে বসাবেন, এই পাগলা হুজুর কি করলো রে, ওই যত দূর থেকে যদি ওঠে আমি এখান থেকে বসা পারবো? তা তো পারবো না ভাই। আমার মা বোনদের জন্য ওয়াজ করাই লাগবে, তাছাড়া বলবে হুজুরই ঠিক নেই। কি আমলের কারণে আল্লাহ খাদিজাক বাদ দেয় ফাতেমা জান্নাতে নারীদের নেত্রী বানালো, এটা শোনার জন্য খাদিজা নবীর হাত ধরে বসে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? তো ওই মা বোনেরা তো চিন্তা করতেছে যে হুজুর যদি এটা না করে যায় কালকেই হুজুর আমরা ধর্ম। আপনারা কি মনে করেন ওরা মোবাইল নম্বর জানে না? হ্যাঁ, এই ইউটিউব ইউটিউব আমার সর্বনাশ করছে এরা। এতদিন আমি গোপনে ছিলাম, এবার কোন ওয়াজ যে ইউটিউবে আমার নাম্বার ছেড়ে দিছে, এই নাম্বার ছেড়ে দিয়ে মরদ মানুষের চাইতে মেয়ে মানুষের বেশি। মাঝে মধ্যে মোবাইল করতেছে, কেরে পাগলা, আমি ওয়াজ করে ঘুম পাড়ি, ওই সময় আর মোবাইল দায়িত্ব কার? আমি ঘুমাইছি, মেরা দিছে কল, আমার বউ দৌড়েছে মোবাইল নাম্বার। ওরা হয়তো একটা কথা বলবে, হুজুর কোন আমলের কারণে ফাতেমা খাতুনে জান্নাত ডিগ্রি পাইলো, এটা কেন করেন না? তাহলে আপনি তো কথা দিয়ে কথা রাখেন না, আপনি মুনাফিক। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমার মা বোনদের জন্য ওয়াজটা করা লাগবে কি লাগবে না? লাগবে। আপনাদের ভিতরে ভাইজান আমি খুব খুশি হয়েছি এই কারণে, আমি যখন এই যে চৌবাড়িয়া বাজার পার হলাম, আপনাকে পাতার দিকে জমির দিকে তাকায় দেখলাম অধিকাংশ ধান আপনারা কাটছেন, আপনাকে এলাকায় ফলন মাশাআল্লাহ হয়েছে। আপনারা বগুড়ার খবর জানেন? জানেন? এমন ঝড় বাতাসে সব ধানগুলো কাঁচা অবস্থায় পড়ে গেছে। এখন জমিতে ধান কাটবার গেলে যারা ধান কাটবে তারা চাচ্ছে ছয় হাজার টাকা। যাই আবাদ করতে চিন্তা করতেছে কি করি, কাটি না ফেলে দে তুই। কিন্তু আল্লাহ তাআলা এই মহাবিপদ থেকে আপনাদের হেফাজত করেছে। এই জন্য গোরস্থানের আহাল যারা, আমি তাদেরকে বলবো কম করে হলেও এক হাজার টাকা অথবা এক মণ ধান দান করা লাগবে। কারা কারা দান করবেন একটু আল্লাহর কাছে হাত তুলে দেখান যে হুজুর আমরা দিব। একজন, একজন দান করবে, দুইজন, একেবারে কে আছে রে এই লেখালেখির জন্য কেউ আছে? এই সাইডে কেউ নাই? আচ্ছা, আপনারা এই জিনিসটা আমি জানেনি, আপনারা এই এলাকার লোক কারা কারা এই কবরস্থানের আহাল কবরস্থান যারা উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন তারা কারা কারা একটু হাত তোলেন তো দেখি।